হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Adv. ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা নতুন আমার চ্যানেলে জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। আজকের বিষয়বস্তু হচ্ছে, যদি আপনার সাক্ষী টাকা খেয়ে অথবা যে কোনো পর্যায়ে আপনার পক্ষে যদি কথা না বলে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। আপনার সাক্ষী যখন আপনার বিপক্ষে আচরণ করবে তখন আপনার করণীয় কি, এই বিষয়টা যখন আপনি সাক্ষ্য আইনে দেখবেন যে সাক্ষী দিতে গিয়েছে আসামি পক্ষে সাক্ষী দিয়ে দেয়, অনেক সময় আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে দেয়। বাদীপক্ষ যখন একটি মামলা দায়ের করে, মামলা দায়ের করার সময় যে সাক্ষীগুলোর লিস্ট দেয় তারা, পরবর্তীতে দেখা যায় এই সাক্ষীর ভিতরে কিছু সাক্ষী তার পক্ষে কথা বলে না, অর্থাৎ আসামির পক্ষ নিয়ে কথা বলে। এই ক্ষেত্রে কি করণীয় আছে? সাক্ষ্য আইন অনুযায়ী 154 দ্বারা এই সাক্ষীকে বলা হয় বৈরী সাক্ষী। অর্থাৎ বাদীর পক্ষে সাক্ষী দেওয়ার কথা বলে যদি বিবাদীর পক্ষে সাক্ষী দেয়, সেই ক্ষেত্রে এটাকে বৈরী সাক্ষী হিসাবে আদালত বিবেচনা করে নেয়। এখন এই বৈরী সাক্ষীগুলো আসলে দেওয়ার মূল কারণটা কি থাকে? হ্যাঁ, অনেকগুলো কারণ রয়েছে। তার ভিতরে অন্যতম কারণ থাকে যদি বাদীর সাথে সাক্ষীদের পরবর্তীতে মনোমালিন্যতা হয়, অর্থাৎ আপনি একটি মামলা দায়ের করেছেন, সেই সময় I witness হিসাবে সাক্ষীগুলো উপস্থিত ছিল বিধায় আপনি তাদেরকে সাক্ষী করেছেন। পরবর্তীতে দেখা যায় যে কথা কাজের যে কোনো একটা ফাঁক ফোকর নিয়ে তাদের সাথে যদি কোনো গ্যাঞ্জাম হয় এবং এই গ্যাঞ্জামটা যদি চলমান থাকে, এই অবস্থায় যদি সাক্ষী ডাক পড়ে যায়, তখন আদালতে এসে আপনার বিপক্ষে সাক্ষী দিতে পারে। এছাড়া যে সমস্যাগুলো হয়, আমরা যে মানে বিভিন্ন সময় দেখি, বিশেষ করে আমি আদালতে যখন যাই তখন আমিও দেখি যে এরকমটা হয়। এরকম হওয়ার মূল কারণটা থাকে যখন আপনার একটি ঘটনা ঘটে, I witness হিসাবে যারা থাকে, যারা প্রত্যক্ষদর্শী হিসাবে ওখানে উপস্থিত থাকে, তাদেরকে জিজ্ঞেস না করেই আপনি তাদের নাম সাক্ষীতে দিয়ে দিলেন। এখন এই যে দিয়ে দিলেন, উনি তো আর জানে না। পরবর্তীতে দেখা গেল ওনাকে যখন আদালত সাক্ষীর জন্য ডাকে, উনি হয়তো ভয় পেয়ে যায় যে আমার নাকি আবার কোনো ক্ষতি হতে পারে, এরকম হয়তো ভয় পেয়ে যায়। তো যার কারণে দেখা যায় ওনারা সাক্ষী দিতে চায় না, বা যদি সাক্ষী দিতে গিয়ে যদি জেরার মুখে পড়তে হয়, হ্যাঁ, তাতে যদি ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে চলে যায় আদালত, এই জন্যও কিন্তু অনেকে সাক্ষী দিতে চায় না। যার ফলশ্রুতিতে দেখা যায় আদালতে গিয়ে ওনারা বলে যে আমি আসলে কিছুই জানি না, আমি এই বিষয়টা দেখিনি বা জানি না, আমাকে আমার নাম দিয়ে সাক্ষী করে দেওয়া হয়েছে, এই বিষয়ে আসলে আমার কোনো আইডিয়া নেই। এতে কিন্তু আপনার বিপক্ষে চলে যেতে পারে। সেই জন্য আপনাদের সতর্ক থাকতে হবে। একটি মোকদ্দমা যখন আপনি দায়ের করবেন, তাদেরকে জিজ্ঞেস করে যারা I witness থাকবে, অর্থাৎ যারা প্রত্যক্ষদর্শী, তাদের চোখের সামনে ঘটনাটি দেখেছে, এরকম যারা থাকবে তাদেরকে জিজ্ঞেস করে যে তারা সাক্ষী হতে চায় কিনা, হ্যাঁ, একটি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তারা কি সাক্ষী দিবে কিনা, এই হিসাব করে তাদেরকে নাম ঠিকানা ইনক্লুডেড করে তারপরে সাক্ষীতে অন্তর্ভুক্ত করা যেতে পারে। আবার কিছু সাক্ষী দেখা যায় যে টাকা পয়সা খেয়েও সাক্ষী বিপক্ষে দিতে যায়। অর্থাৎ আপনি যখন একটি মোকদ্দমা দায়ের করেছেন তখন সে বলেছে যে আমি সাক্ষী দিব, এই কথা সে বলেছে এবং তার নাম ঠিকানাও দেয়া হয়েছে ওখানে। এখন পরবর্তীতে দেখা যায় যে আসামির সাথে তাদের একটা যোগ সাজগের পরিপ্রেক্ষিতে তারা এখানে অর্থ লেনদেন হয়, যার কারণে আপনার বিপক্ষে গিয়েও সাক্ষী দেয়। এরকম সিচুয়েশন আসতেই পারে, মানুষের জীবনে আসে বা কোর্ট কাছারি লাইফে এগুলো অহরহ হয়। তো এই বিষয়ে আপনারা সতর্ক থেকে তারপরে আপনারা সাক্ষী দিতে পারেন। যে কোনো প্রয়োজনে কিন্তু আমাকে এই বিষয়ে হেল্প নিতে পারেন। আমি অ্যাডভোকেট ইমরান সবসময় আছি আপনাদের সাথে। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন আপনার সমস্যাগুলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।